আসসালামু আলাইকুম, এডুকেশন জব বিডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সে বিষয়েও আমি আপনাদের ভালোভাবে দেখাবো। আমার এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আকারে প্রকাশিত হয়। আপনার যদি মনে হয় আমার এই ভিডিও আপনার উপকার হবে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জেনে নেওয়া যাক। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগ প্রশাসন এক, কুর্মিটোলা জেনারেল হাসপাতালের অস্থায়ী রাজস্ব খাতভুক্ত এগারো থেকে বিশ গ্রেডভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে এখানে ওয়েবসাইটের নামটি উল্লেখ করা আছে। অনলাইন আবেদন দরখাস্তের আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য হবে না। বন্ধুরা, এখানে ছয়টি পদে মোট পঁচাশি জনকে নিয়োগ দেবে। আমি নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। এখানে পদের নাম ও বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী এক নম্বরে যে পদটি রয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দো, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, পদের সংখ্যা একটি। এ পদে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দুই নম্বর যে পদটি রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, বেতন গ্রেড চোদ্দো, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, এ পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, এ পদেও কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। তিন নম্বরে যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, এ পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। চার নম্বর ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, বেতন গ্রেড ষোলো, ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, এ পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পাঁচ নম্বরে যে পদটি রয়েছে রিসেপশনিস্ট, বেতন গ্রেড ষোলো, ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, এ পদের সংখ্যা দুইটি। এ পদের যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এ পদের ক্ষেত্রে আপনাকে অবশ্যই কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, এ পদের সংখ্যা ছিয়াত্তরটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
বন্ধুরা, উক্ত নিয়োগে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সে সকল জেলার প্রার্থীর নাম এখানে উল্লেখ করা আছে এক থেকে পাঁচ পর্যন্ত। আর ছয় নম্বর যে পদটি রয়েছে সে পদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আপনারা আবেদনের আগে নিয়োগ বিজ্ঞপ্তি অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন। এখানে এক থেকে পাঁচ নম্বর পদের ক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন তার নাম এখানে উল্লেখ করা আছে। এখানে যে সকল জেলার নাম উল্লেখ করা আছে সেগুলো ব্যতীত অন্যান্য জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে আপনারা ভালোভাবে নিয়োগ বিজ্ঞপ্তি পড়ে নেবেন, বুঝে নেবেন, তারপরে অবশ্যই আবেদন করবেন। আবেদন করার পদ্ধতি, কীভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সে বিষয়েও আমি আপনাদের দেখাবো। আবেদন শুরু ষোলোই মে দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ তারিখ তেরোই জুন বিকাল পাঁচটা পর্যন্ত। আপনারা সময়ের ভিতরে আবেদনটি সম্পন্ন করবেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনি ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করবেন। বন্ধুরা, আপনি যখন ওয়েবসাইট লিঙ্কতে ক্লিক করবেন তখন আপনাকে সরাসরি এরকম ওয়েবসাইটে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন লেখা আছে Kurmitola general hospital online application. তার নিচে লেখা আছে অ্যাডভার্টাইজমেন্ট ডেডলাইন তেরোই জুন দু হাজার চব্বিশ, application form click here to apply online. তো আপনি উক্ত নিয়োগ বিজ্ঞপ্তি যদি পিডিএফ ফাইলে ডাউনলোড করতে চান সেক্ষেত্রে আপনি অ্যাডভার্টাইজমেন্ট এই অংশে ক্লিক করবেন। এই অংশে ক্লিক করলে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি পিডিএফ ফাইলে ডাউনলোড হবে। তখন আপনি পিডিএফ ফাইলটি প্রিন্ট করে নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত জানতে পারবেন ভালোভাবে। আর তার নিচে লেখা আছে application form click here to apply online. আবেদনের জন্য আমি এই অংশে ক্লিক করলাম। বন্ধুরা, এখানে লেখা আছে online application will start on ষোলো পাঁচ দুই হাজার চব্বিশ। আমি সময়ের আগে ভিডিওটি রেকর্ড করেছি, যার জন্য এখানে আবেদনটি করা যাচ্ছে না। আপনারা সময়ের ভিতরে আবেদন করতে পারবেন। ওয়েবসাইটে এসে আপনারা আবেদনটি করতে পারবেন। আপনারা আবেদন সম্পূর্ণ করার পর অবশ্যই পেমেন্ট করতে হবে। কোন পদের জন্য কত টাকা পেমেন্ট করবেন সে বিষয়ে নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, পেমেন্ট পদ্ধতি সেটাও দেওয়া আছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। আবেদন করার অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট না করলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো এই ছিল আজকের আবেদনের বিস্তারিত এবং নিয়োগ বিজ্ঞপ্তির বিজ্ঞপ্তির বিস্তারিত।